আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদানিং ফেসবুকে একটা ট্রেন্ড চলতেছে, যেটা হলো যে সবাই একটা ডিজাইন করতেছে, পিছনে আপনার কালিমাটা বসিয়ে সামনে তার ফেস দিয়ে কিছু লেখালেখি করতেছে। যাই হোক, সেটা আমিও এরকম করছি, আমিও অনেকে এরকম ডিজাইন করে দিছি। একটা বিষয় হলো, আপনারা আমার ফেসবুকে আপনারা দেখতে পাবেন আমার যে পিছনে কালিমাটা, এই যে এইখানে, সরি এইখানে না, এইখানে আমার কালিমাটা, সি প্রোফাইল পিকচার, এই দেখেন আমার পিছনে যেটা আছে সেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা সঠিকই আছে। তারপরে যদি আমি আপনাদেরকে আরও দেখাই, দেখি আমি যদি দেখাই আরও আপনাদেরকে, এই যে আমার বাবারটা আমি করে দিছি। তো এখানেও যদি দেখেন পিছনে পিছনে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আলী নাই, ঠিক আছে নি, আলী নাই। ঠিক এরকম আরো অনেককে দিছি, যেমন এই যে ওনাকে দিছি, পিছনে যদি যাই আমরা, এই দেখেন ওনাকে দিছি, তারপর এখানে সেম ভাবে সেম জিনিস দিয়ে দিয়ে দিছি, তো এই যে ওনাকেও দিছি, যাই হোক এরকম অনেককে দিছি। আর আপনারা ওই যে অনেকে দিতেছেন ভুলবশত, এই হলো একটা, ভালো করে যদি দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, তারপর এই দেখেন ওয়া আলিয়ুন, ভালো করে দেখতে পাইতেছেন ওয়া আলিয়ুন রাসূলুল্লাহ। এই যে এই জিনিসটা মানুষ ভুল করতেছে, অনেকে এরকম দিতেছে, আসলে এটাতে বিরত থাকবেন। আসলে সঠিকটা দেখেন, এই হলো সঠিকটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, হ্যাঁ, তারপর হলো ওয়া আলিয়ুন রাসূলুল্লাহ। ভালো করে যদি দেখেন এই যে ওয়া আলিয়ুন রাসূলুল্লাহ, আলিউল্লাহ অথবা রাসূলুল্লাহ আলিউল্লাহ ওয়া আলিউল্লাহ, এই যে বললা এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিউল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা এটা থেকে সুরক্ষিত থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আসলে আরবি কিছু করতে গেলে বা কিছু বুঝতে গেলে একটু যে জানা থাকতে জানা উচিত। কিছুদিন আগে প্রায় সময় আমি দেখি, আমি বলবো বলবো বইলে আর বলি না, একটা অ্যাম্বুলেন্স দেখি প্রায় সময়, সম্ভবত এটা হাসপাতাল ছাড়া তো অ্যাম্বুলেন্স হবে না। তো ওই হাসপাতালের এই যে নামটা বলবো, আমার যতটুকু ধারণা সে আল রইয়ান লেখছে, আল রইয়ান, ঠিক আছে নি? তো আল রইয়ান লেখছে, সে এটা বুঝেই না যে এখানে কি ভুল করতেছে। শব্দটা সে আল রইয়ান হবে না, আর রইয়ান হবে। এটা যারা ছোট, যারা আরবি বিষয়ে লেখাপড়া করতেছে তারা ছোট বাচ্চারাও জানে যে আরবি হরফ 29টার মধ্যে থেকে কিছু আছে কমারিয়া, কিছু আছে শামসিয়া। কমারিয়া মানে হলো যে একটা শব্দ লেখার সময় মাঝখানে দেখবেন, পড়ার সময় আরবিতেও দেখবেন আলিফ লাম শব্দ আসে, যেমন আল্লাজি, হ্যাঁ, তারপর এরকম এরকম শব্দ আসে অনেকগুলা। তার মধ্যে আমি যদি অক্ষরগুলো বলি, যেমন আল আলিফ, ভালো করে যদি বুঝেন তাহলে আল আলিফ, আলিফে লামকে ধরতেছে, এরপরে আলিফ পড়তেছে। তারপর যদি আমি বাকে ধরি, যেমন আল বা, হ্যাঁ আল বা, তো আল বা বলার সময় লামকে ধরতেছে, বাকে ধরতেছে না। তারপর যখন আল তা হবে না, আত্মা, আলিফে যা ডাইরেক্ট তাকে ধরতেছে। তো এরকম আল জিম লামকে ধরতেছে, আল হা আল খ আদ্দা দালকে ধরতেছে, লামকে ধরতেছে না, আজ্জা জালকে ধরতেছে, লামকে ধরতেছে না। ঠিক এরকম এরকম যদি আর র হবে, আর র, ঠিক আছে না, আলিফের র কে ধরবে, লামকে ধরবে না, ওরা আল রাইয়ান নাম দিছে। এই যে আপনারা যদি এই যে এই পেজে এসে পড়েন আর তাজবিদ ফর বিগিনার্স, এখানে দেখবেন কিছু রুলস আছে, যেমন কমারিয়া হরফ আছে, এখানে দেখতে পাচ্ছেন যে কমারিয়া লাম আর শামসিয়া এরকম সমস্যা, ঠিক আছে না? তো কমরিয়া হরফ আছে আর শামসিয়া হরফ আছে, যেটাকে আমরা আরবিতে বলি হরফে কমারিয়া, হরফে শামসিয়া। আর বোঝার ক্ষেত্রে যেমন আল কমর, ঠিক আছে না, যারা বুঝতে পারছেন একটু বোঝার চেষ্টা করবেন, আল কমর লামকে ধরে ফেলছে, ডাইরেক্ট কাফ কফকে ধরে নাই। আর আশ শামসিয়া দেখেন ডাইরেক্ট শিনকে ধরে ফেলছে, একটু বুঝলে বুঝতে পারবেন। দেখেন ভালো করে দেখেন, এই যে কমারুনের পরে আল কমর লামকে ধরছে, ঠিক আছে, সাকিন আছে। আর ঠিক শামসের এখানে দেখেন লামকে ধরে নাই, ঠিক আছে নি, তো ডাইরেক্ট যে শিনকে ধরছে, এই দুইটা হলো পার্থক্য। তো আরবি হরফে যে কমরিয়াও আছে যতটা, শামসিয়াও আছে ততটা, যেমন 14টা 14টা 28টা। আর যেহেতু 29টা হরফ হামজার আলিফ এক ধরেন, ঠিক আছে। তো এর নিচে যদি আসেন তাহলে দেখেন কমরিয়া হরফ আছে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, ঠিক আছে নি। আর এর নিচে এই যে শামসিয়ার হরফও আছে 14টা, আচ্ছা যে এখানে শামসিয়ার হরফ আছে, ঠিক আছে নি। যাই হোক, এবার যদি পার্থক্যটা দেখেন, যেমন এই যে আলিফ, হ্যাঁ আল আলিফ দেখেন হুয়াল আউয়ালু, আলিফকে লামকে ধরছে, ঠিক আছে নি, লামকে ধরছে। তারপরে বাকে যদি দেখেন আল বা, ঠিক আছে, লামকে ধরছে। ওদের আল গ লামকে ধরছে, আল হা লামকে ধরছে। তো এইখানে যতগুলোই আপনারা দেখে নেবেন এখানে লামকে ধরবে, এগুলো হলো হরফে কমরিয়ার হরফ। আর ঠিক নিচে দেখুন শামসিয়ার হরফ যেগুলো আছে এইগুলো দেখেন ভালো করে, ত সা সদ র, এগুলো আর র আস স আসা, মানে সে মূল অক্ষরটাকে ধরে ফেলতেছে, লামকে ধরতেছে না। ঠিক এখানে রতে যদি দেখেন, রতে দেখেন আর র, তো তার হাসপাতালের নামটা দেওয়া ছিল আর রইয়ান, হ্যাঁ হসপিটাল যেরকম নাম ছিল, বাট সে কি করছে আল রইয়ান। এই জিনিসটা যদি বুঝতো তাহলে এমনটা হতো না। অনেকে সূরার নাম লেখার ক্ষেত্রেও এই ভুলটা করে থাকেন অনেক সময়, যেমন সূরা আল বানি ইসরাইল, আল মাইদা, আনআম, আল আনআম, এরকম লেখার ক্ষেত্রে আমরা তো যেটা বললাম অনেকে এটার মধ্যে ভুল করে থাকেন। এই হলো একটা বিষয়।
দিছে।
আর এই যে ছোটখাটো ভুল হলেও মানে এটা যে একটা বোঝার বিষয়, ছোট একটা ব্যাকরণে বা ছোট একটা জিনিস বোঝা, এটা বুঝে শুনে করা উচিত আমাদের। তো আমি যে ডিজাইনগুলো হালকা পাতলা যে কটা করছি আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার মতো দেখাই দিতেছি। তো তফাৎটা বুঝে তারপরে আপনি এডিট করবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।